ইতালিতে চলছে গ্রীষ্মকালীন ছুটি। এই সুযোগে পরিবার পরিজন নিয়ে প্রবাসীরা অংশ নিচ্ছেন বিনোদনমূলক কার্যক্রমে। এরই ধারাবাহিকতায় দেশটির ফিডেনে বসবাসরত বাংলাদেশিরা আয়োজন করেছে আনন্দ ভ্রমণের। বিস্তারিত রয়েছে রিপোর্টে।
প্রতি বছরের ন্যায় এবারও ইতালিতে ফিদেনবাসী একটি আনন্দ ভ্রমণের আয়োজন করে। রাজধানী রোম থেকে প্রায় একশো ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত লাগো দি বলসেনা ছিল এবারের আনন্দ ভ্রমণের স্থান।
আজকে আমাদের পরিবার নিয়ে আনন্দ ভবনে আসছি। দুদিন পর স্কুল খুলে যাবে, তাই বাচ্চাদের একটু বিনোদন দেওয়ার জন্য নিয়ে আসছি।
দিনব্যাপী এই আয়োজনটি একেবারে প্রাকৃতিক ও নির্মল পরিবেশে অনুষ্ঠিত হয়, যেখানে নারী, পুরুষ, শিশু ও কিশোরেরা ব্যতিক্রমী একটি দিন উদযাপন করে।
আমাদেরকে প্রবীণদেরকে ওরা যথেষ্ট আন্তরিকতার সহিত আমাদেরকে যথেষ্ট ওরা সম্মান, পরিবেশ পরিস্থিতি সব কিছু মেনটেন সুন্দরভাবে সব কিছু।
আমরা আজ দেশ থেকে অনেক দূরে প্রবাসে আছি। এই যে আমাদের ছোট ভাইরা যেভাবে আমাদেরকে একসাথে নিয়ে সম্মানের সহিত সব কিছু করে, এর জন্য আমরা অনেক অনেক খুশি।
আয়োজনে বাড়তি আকর্ষণ ছিল নারীদের বালিশ খেলা এবং লটারির মাধ্যমে বিজয়ীদের পুরস্কার প্রদান। অনুষ্ঠানটির সার্বিক পরিচালনায় ছিলেন জহুরা ঈশিতা। আগামী প্রজন্মের কাছে বাংলা সংস্কৃতি এবং প্রবাসী বাংলাদেশিদের এই পারস্পরিক সম্পর্কগুলো তুলে ধরতেই এই আয়োজন, বললেন ব্যবস্থাপনায় যারা ছিলেন।
আমাদের নতুন প্রজন্মকে আমাদের সংস্কৃতিটাকে জানান দেওয়ার জন্য। আর প্রবাসের মাটিতে ওরা একা নয়, আমরা বাঙালির একটা বড় কমিউনিটি আছি।
ভূমি ছেড়ে যারা এদিকে আছি সবাই একসাথে থাকি এবং সবাই একসাথে মিলেমিশে সুখ দুঃখে সবার বিপদ আপদে যে সবার পাশে সবাই দাঁড়াতে পারি।
এ সময় অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মহিলা সমাজ কল্যাণ সমিতি ইতালির সভাপতি লায়লা শাহ, শান্তশীলী ঐক্য পরিষদের সভাপতি ইসরাফিল বারী, বিশিষ্ট ব্যবসায়ী রফিকুল ইসলাম তালুকদার, বশির উদ্দিন, বিল্লাল হোসেন, কামরুন নাহার কাকন সহ রোমের আঞ্চলিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ।
প্রবাসে কর্মব্যস্ততার মাঝখানে আমরা একটা দিন বেছে নেই, যে দিনটাকে আমরা আনন্দ উপভোগ করি। তো নারীরা সবাই একত্রিত হই পরিবার নিয়ে।
আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের ছেলেমেয়েরা আমাদের যে একটা এক একত্রতা, একটা কালচার, সংস্কৃতি, এটা এখানে খুঁজে পায়।
আয়োজনের বিশেষ সহযোগিতা করেছেন বৃহত্তর ঢাকা সমিতির সভাপতি আমিনুর রহমান সালাম এবং সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন শাহিন মোল্লা, নজরুল ইসলাম রুবেল, রোমান আকন, সায়ন মোল্লা, Shahidul Islam. Labanya Chowdhury, iON T V news.